ভাই কি rajkumar দেখতে আসছেন?
হ্যাঁ, rajkumar থেকে বের হলো।
আচ্ছা আচ্ছা, কেমন লেগেছে ছবিটি?
অসম্ভব সুন্দর। আসলে শাকিব তো নিজেই একজন rajkumar, তো আসলে সুন্দর কাহিনী, খুব ভালো লেগেছে। আর বাংলা ছবি তো ভালো লাগবেই।
ইয়া, মাহি মাহিকে মা লুকে কেমন লেগেছে?
আসলে মাহিয়া মাহিকে মা লুকে আমরা কল্পনাই করিনি, হঠাৎ করে rajkumar যে মাহিয়া মাহিকে মা লুকে নিয়ে আসবে, it's a very different. এবং এটা আসলে একটা কি বলে না চাওয়া যেটা হয় যে পেয়ে গেছি ওই টাইপের আর কি। কাহিনী খুব সুন্দর, খুবই ভালো লেগেছে এবং লুকে মাহিয়া মাহিকে খুবই নাইস লেগেছে। তবে তাদের কষ্টটা সার্থক হয়েছে, খুব সুন্দর লেগেছে মাহিয়া মাহিকে।
শাকিব খানের এর আগে প্রিয়তমা ছবিটা যেভাবে মাইল ফলক ছাড়িয়েছিল, rajkumarটা কি পারবে মাইল ফলক ছাড়াতে?
চেষ্টা করছে, কেন পারবে না? কারণ হচ্ছে আসলে প্রিয়তমা হচ্ছে একটি ধাঁচের ছবি আর এইটি হচ্ছে আরেকটি গল্প। তো একজন অভিনেতা হিসেবে আমি বলবো যে প্রত্যেকটি ছবি প্রত্যেকটা ছবিকে ছাড়িয়ে যাক, ভালো চলুক, দর্শক হলে আসুক এবং ভালো ভালো কাস্টিং করে যাতে ছবিগুলো আমরা প্রেজেন্টেশন করতে পারি লোকের মাধ্যমে।
আচ্ছা, আমরা সম্প্রতি যতটুকু জানি যে আপনি একজন সিনেমার হিরো, এ আপনার এর আগে অনেকগুলো সিনেমা রিলিজ হয়েছে। আপনি একজন হিরো হিসেবে আহ, শাকিবের সিনেমা দেখতে এসেছেন, কিন্তু অন্যান্য হিরোদের তো শাকিবের সিনেমা দেখতে মানে দেখতে আসে, এরকমটা কখনো হয় না।
আচ্ছা ভাই, অ্যাকচুয়ালি হচ্ছে হিরো কি একজন অভিনেতা, তো প্রত্যেকটা অভিনেতারই উচিত প্রত্যেকটা অভিনেতার ছবি দেখা। আর শাকিব ভাই সে তো অ্যাকচুয়ালি আমাদের মানে গর্ব, আমাদের মানে পুরো ইন্ডাস্ট্রিকে শাকিব ভাই ধরে রেখেছে। তো আমি বলবো শাকিব ভাইয়ের ছবি সবার দেখা উচিত এবং তাকে আরও উৎসাহ দেওয়া উচিত এবং আমাদের ইন্ডাস্ট্রিকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত আমি মনে করবো সবাইকে।
আচ্ছা, আমরা যতটুকু জানি শাকিব খান হচ্ছে আপনার হিসেবে প্রতিদ্বন্দ্বী, সেটা হচ্ছে আপনার একটা সিনেমার নাম হচ্ছে দরদ, শাকিবেরও একটা প্যান ইন্ডিয়ান মুভি আসতেছে, সেটার নামও হচ্ছে দরদ। তো আসলে এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
আসলে দরদ দিয়ে শাকিব ভাইকে বিচার করা যায় না। দরদ হচ্ছে আমার ছবি, আমার গল্প, আগেও বলেছি, আমার স্বপ্ন। তো আমরা আজকেও কপিরাইট অফিসে গিয়েছিলাম, সেখান থেকে আমি আশাবাদী আমি নামটা পেয়ে যাব, কারণ আমার গল্প আলাদা। আপনারা ইতিমধ্যে শুনেছেন লিপস্টিক আর তাদের যে দরদ, সেম গল্প। তো আমি বলবো না অ্যাকচুয়ালি কার গল্প কে নিয়েছে, তবে কেন এই টাইপের ই থাকবে যে আরেকজনের গল্প নেয়া, আরেকজনের নাম নেয়া। দরদ আমার ছবি, দরদ আমার ভিন্ন কাহিনী, আমি অবশ্যই প্রেজেন্টেশন করবো বাংলাদেশের জনগণকে। তো আশাবাদী যে আপনারা দরদটা দেখবেন এবং দরদ আমার ছবি, আমি দরদ করব।
আচ্ছা, আপনার দরদ সিনেমাটা আমরা কবে নাগাদ দেখতে পাবো, বা হচ্ছে এটার শুটিং কত পার্সেন্ট শেষ হয়েছে?
আসলে দরদের শুটিং শেষ হয়েছে প্রায় ফিফটি পার্সেন্ট, আর ভেরি সুন আমি নামটা পেলেই আমি আমার কাজ তোড়জোড় করে শেষ করে ফেলবো আশা করছি। আর হচ্ছে যদি দর্শক আমার সাথে থাকে তাহলে অবশ্যই ছবিতে একটা ভালো কিছু দেখাতে পারবো এবং খুব ভালো একটা প্রেজেন্টেশন করতে পারবো দর্শকদেরকে, I think.
আচ্ছা, আগামী উনিশ তারিখ হচ্ছে শিল্পী সমিতির নির্বাচন। তো এখানে দুইটি প্যানেল দাঁড়িয়েছে, একটি হচ্ছে নিপুণ নিপুণের প্যানেল, আরেকটি হচ্ছে ডিপজল মিশা প্যানেল। তো আপনি কোন প্যানেলের সাথে আছেন?
অ্যাকচুয়ালি ডিপজল ভাই, নিশা ভাই তারা তো সিনিয়র, আর নিপুণ আপু আপু সিনিয়র। অ্যাকচুয়ালি প্যানেল আসলে যেটাই জিতুক না কেন শিল্পী সমিতির মঙ্গলের জন্য হবে আশা করি। তো এখানে কোনো দ্বন্দ্ব না, কোনো বিবাদ না। আমরা যেটা ভালো মনে করব বা আমরা যাকে ভালো মনে করি তাকেই ভোট দিব, এবং সবাই যেই ক্ষমতায় আসবে আশা করব যে ভালো কিছু করবে, ফিল্মের জন্য কিছু করবে, I think.
আচ্ছা, আপনার সিনেমা নিয়ে দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
আমার রিসেন্ট আরেকটি ছবি রিলিজ পাচ্ছে, ভালোবাসার দিওয়ানা। আশা করব ছবিটি আপনারা দেখবেন। আর দর্শকদের বলবো দোয়া করবেন যাতে দরদ আমার হয়ে আসুক, সাকিব ভাইয়ের বা অনন্য মামুনের নয়। কারণ কি, দরদ আমার ছবি, আমার গল্পটা, আমার নামটাকে তারা নিয়ে নিয়ে নিয়েছে। তো আমি চাইবো যে দরদ আমার হয়ে থাক, দরদ যাতে অন্য কারো না হয়। আপনারাও দোয়া করবেন।